নমস্কার বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে মায়াপুরের প্রথম দিন, তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। ভোরবেলায় আমরা হোটেলে এসেছি। এই হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে স্নান করে রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম।
এই তাই তো।
আর তারপরে চলে এলাম একটা খাবার দোকানে। সকালবেলা আমাদের খেতে হবে। আর সকালে অনেক কয়টা দোকান খুঁজলাম, এখানে সকালে খুব একটা ভাত পাওয়া যায় না। তো তারপরে চলে এলাম একটা মিষ্টির দোকানে। এখানে এসে এখানে গরম গরম লুচি ভেজে দিচ্ছিল, তো এই লুচি খাবো, তার সঙ্গে একটা ছোলার ডাল ছিল। তো সকালে ব্রেকফাস্ট আমাদের বলতে পারো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। মন্দিরে যাবার পথে দুধার দিয়ে এত সুন্দর সুন্দর দোকান দেখে একদমই মনটা মানছিল না। আমরা অনেক কয়টা দোকানে ঢুকেও ছিলাম, দরদাম করছিলাম আর কি। এখানে কিন্তু প্রত্যেক দোকানে একই জিনিস, শুধু দোকান অনেক। তো যাই হোক, আমাদের বললো যে পরে আসার সময় কিনো। তো চলো ফার্স্টে আগে মন্দিরে প্রবেশ করি। তো মন্দিরে ঢোকার পরে এত ভালো লেগেছে কি বলবো, মানে এত সুন্দর একটা জায়গা। আর লোকজনের ভিড় তো থাকবে, এখানে সারা বছরের লোকজনের ভিড় থাকে। তো যাই হোক, এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে নিলাম। আর এখানে প্রথমেই আমরা কুপন কেটে নেব। দুপুরবেলা যে আমরা প্রসাদ খাবো সেই প্রসাদের কিন্তু এখানে কুপন পাওয়া যায়। এখানে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, যে যেমন বাজেট তো সেই সেমন কুপন কাটতে পারে। তো এখান থেকে একটা কুপন নিয়ে এখন আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে। আর এই মায়াপুরে প্রথমে যে মন্দিরটা ছিল সেই মন্দিরেই ঢোকা যায়। আর নতুন আরেকটা বিশাল মন্দির হচ্ছে, সেটা এখনও কাজ শেষ হয়নি। শেষ হওয়ার পরে মানে উদ্বোধনী হবে, তারপরে কিন্তু সবাই ঢুকতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে পুরনো যে মন্দিরটা সেটাই। তো আমরা বাইরে থেকে দাঁড়িয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে কিন্তু এখানে আমরা ডাব খাচ্ছি। আর এখানে অনেকটাই রৌদ্র উঠেছিল, তখন বেশ গরম গরমই লাগছিল। তো তারপরে একটা ডাব নিয়ে নিয়েছি।
আর এই যে তোমরা শুনতে পেলে এত সুন্দর একটা নাম সংকীর্তন, আর এনাদের মুখে এত ভালো লাগছিল শুনতে। আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম। তো তারপর আমাদের পেছন থেকে বলা হলো যে সময় পেরিয়ে যাচ্ছে, চলো আরও তো অনেক কিছুই দেখতে হবে। তো যাই হোক, তারপর আমরা চলে এলাম গোশালা। আর এখানে কিন্তু প্রতিটা মন্দিরে ঢুকতে গেলে ক্যামেরা অ্যালাউ না, মোবাইল সব কিছু বাইরে রেখে প্রবেশ করতে হয়। একমাত্র এই গোশালাতে কিন্তু মোবাইল অ্যালাউ। তো এই যে এখন আমরা গোশালার ভেতরে যাচ্ছি। আর এখানে দেখার তেমন কিছুই নেই, শুধু বড় বড় গরু আছে। গরুগুলো দেখলে ভীষণই ভয় লাগে। তো বিশাল বড় বড় গরু এখানে কিন্তু রাখা হয়।
বসো না, সামনে বসো। হ্যাঁ বসো। টাটা।
আর আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মন্দিরে দুপুরবেলার প্রসাদ খাওয়ার জন্য। এখন সময় হচ্ছে ওই 12:30টার মতো বাজে। আর আমরা উঠেছি গরুর গাড়িতে। তো অনেকক্ষণ থেকেই বাচ্চাগুলো এই গরুর গাড়িতে ওঠার জন্য বায়না করছিল। তো তারপরে আমি, প্রাপ্তি সবাই আর কি গরুর গাড়িতে উঠেছি। আর এই গরুর গাড়িতে কিন্তু মাথা পিছু 10 টাকা করে, আর বাচ্চাদের লাগে না, যেমনটা হয় ঠিক তেমনই। তো এই যে এখন আমরা যাচ্ছি, তো চলো পরে আবার দেখা হচ্ছে।
আমি লাল খুব ভালোবাসি, লালটাই হবো।
আর এই মন্দিরে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর ফুল, এগুলো কিন্তু সব অরিজিনাল, আর কালারগুলো ভীষণই ভীষণই সুন্দর। আমরা তো এই ফুল দেখে পাগল হয়ে গিয়েছিলাম। আর এখানে দেখো অনেক ধরনের ফুল, আর আমরা কিন্তু এখানে অনেকক্ষণ ছিলাম আর অনেক ছবিও তুলেছি, ভীষণ সুন্দর। আর এখানে বাচ্চারাও বেশ মজা পাচ্ছিল এত সুন্দর ফুল দেখে। আর আমরা তো মনে মনে ভেবেছিলাম আসার সময় দুই একটা ফুল নিয়ে আসবো, কিন্তু এখানে বলা আছে যে কোনো গাছে ফুল তোলা যাবে না, তাহলে জরিমানা লাগবে। তো যাই হোক, জরিমানার নিচে আমরা পড়তে চাই না। তো তারপরে চলে এলাম যেখানে প্রসাদ পাওয়া যাবে সেখানে। এখানেও বিশাল লাইন, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা লাইন। আর প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করার পরে কিন্তু আমরা প্রসাদ পেয়েছিলাম।
চলে গেল।
আর এই হচ্ছে আমাদের মহাপ্রসাদ। প্লেটটা দেখেই লোভ লেগে যাচ্ছে। তো যাই হোক, ভীষণ ভীষণ টেস্টি টেস্টি খাবার। এখানে অনেক ধরনের কিন্তু আইটেম ছিল, তো ভীষণই ভালো খেতে, সুস্বাদু। আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি, আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এখন আমি এডিট করতে বসে এই প্রসাদটা দেখে আর একবার খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তো যাই হোক সেটা তো আর সম্ভব নয়। তো তারপরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন আমরা হোটেলে যাব। তো যাওয়ার আগে এখানে আমরা কিছু কেনাকাটা করছিলাম। আর এখানে তো জানোই ফেমাস হচ্ছে গুপি ড্রেস, আর প্রাপ্তি তো এই ড্রেসগুলো পরতে ভীষণই ভালোবাসে। তো আমরা মনে মনে ভেবেছিলাম এখান থেকে 2-3টে নিয়ে নেব। তো ফাইনালি দুটো এনেছিলাম। আর কোনটা কোনটা এনেছি সবটাই কিন্তু তোমাদের সাথে পরে শেয়ার করব। আর ফার্স্টে যে দেখতে পেলে আমি ওর সাইজটা দেখছিলাম, ওটা তো নিয়েছি, তার সঙ্গে আরেকটাও নিয়েছি।
হ্যাঁ, 9টার মধ্যে মোটামুটি ওই পার যেন পৌঁছতে পারি, তাহলে হয়ে যাবে। কারণ 12টা।
তারপরে আবার সন্ধেবেলায় মন্দিরে এসেছি সন্ধ্যা আরতি দেখার জন্য। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে মন্দিরের ভেতরে মোবাইল নিষেধ, তো সেই জন্য কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমি যতটুকু দেখেছি আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, আর মন থেকে অনেক শান্তি পাওয়া যায়। আর ওখানে যে এত সুন্দর কীর্তন হয়, তোমরা যারা গিয়েছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা অবশ্যই একবার হলেও যাবে। সেখানে গিয়ে একদম মনটা শান্তি হয়ে যায় সত্যি, মানে আর কোনো চিন্তাই হয় না। সেখানে গেলে পরে মনে হয় যে সেখানেই থাকি।
তো তারপরে সংকীর্তন শুনে এখন আমরা বাইরে বেরিয়ে গেছি, আর এখান থেকে কিন্তু আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। তো বাড়িতে গিয়ে সবাইকে তো প্রসাদ দিতে হবে, তাই না? তারপরে আসার পথে ঠক ঠক একটা আওয়াজ পাচ্ছিলাম, তো ঘুরেই দেখি এই দৃশ্য। তোমরা দেখলে বুঝতেই পারবে নতুন যে মন্দিরটা হচ্ছে সেখানে কিন্তু কাজ চলছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত উপরে থেকে এরা পরিশ্রম করছে। তো এদের পরিশ্রমকে কুর্নিশ জানাই, নিজের জীবনকে বিপন্ন করে কিন্তু এরা কাজ করছে। তো তারপরে মন্দির থেকে বেরিয়ে মায়াপুরের ফেমাস ফুচকা, এখানকার নিরামিষ ফুচকা আমি শুনেছি ভীষণই ভালো হয়। আর ফুচকা দেখে তো এমনি লোভটা সামলাতে পারিনি, আর তার উপরে যদি ফেমাস ফুচকা হয় তাহলে তো কথাই নেই। তো তারপরে আমি চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে বাড়িতে বাচ্চাদের জন্য নিয়ে এসেছি চাউমিন, আর ওরাও টুকিটাকি কিছু খেয়েছে। তো সব কিছু তো আর সবসময় ভিডিও করে দেখানো যায় না। তো এখন চাউমিন নিয়ে এসেছি বাড়িতে, ওরা দুজনে মিলে চাউমিন খাবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো টাটা, সবাইকে শুভরাত্রি।